তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আরেকটা update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজকে কথা বলবো হচ্ছে gurap charak। তোমাদের কাছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। তো বন্ধুরা, প্রথমে ওখানে রয়েছে কাকা ভাইপো সাউন্ডের 30, যেটা স্টার সাউন্ড মন্টুদার হাতে তৈরি কাকা ভাইপো সাউন্ড 30 থাকছে। থাকছে roni sound, জগদ্ধাস গুপ্তিপাড়ায় হাতে তৈরি roni sound থাকছে ওখানে 30 মাল। থাকছে সাউন্ড স্টার, সাউন্ড স্টারের 30, খানপুর থেকে সাউন্ড স্টার। থাকছে সিঙ্গুর থেকে 7 কিং স্টার sound, এটা থাকছে সিঙ্গুর থেকে, জানো ভাস্করদার মাল, এটা আমি ভিডিও বানিয়েছিলাম, তো বন্ধুরা ওখানে দেখতে পাবে। আরও থাকছে ভোলে বাবা সাউন্ড, রোহিয়া মোড়, ভোলে বাবা সাউন্ড 30 থাকছে। থাকছে সাউন্ড সার্ভিসের 16, সাউন্ড সার্ভিসের 16 মাল থাকছে জামালপুর শ্রীকৃষ্ণপুর থেকে। থাকছে অসিত সাউন্ডের 30, অসিত সাউন্ড দেবীপুর থেকে। থাকছে অধিকারী সাউন্ডের 30 মাল। তো বন্ধুরা, আপাতত 9টা সেটের আপডেট জানা গেছে। একটা ভাই বহুদিন ধরে বলছিল, আমি তো পরীক্ষা চলছে বলে আমি আপডেট দিতে পারিনি। তো বন্ধুরা আজকে ফোন করেছিল, বললো আপডেটটা একটু দিয়ে দিলে ভালো হতো, আর আজকে ছুটি আছে বলে আমি আপডেটটা বানিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। 30শে চৈত্র মাল ঢুকছে, 31 তারিখ, 31শে চৈত্র রোড শো পজিশন দুপুর 2টো থেকে। তো বন্ধুরা সবাই চলে যাবে, সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। তো বন্ধুরা যারা যারা ভাবছো লোকেশান নিয়ে, লোকেশান gurap charak উপলক্ষে মোট 9টা সেট আছে এখন। তো বন্ধুরা সেট কম বেশি হতেই পারে, কোনো সেট আসতে নাই পারে। তো আপডেট যেটা জানিয়েছে সেটাই তোমাদের করে জানালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর update video আসবে খুব তাড়াতাড়ি। আর আমাদের এখানে রোড শো পজিশন আছে 30 তারিখ, আর তারপরের দিনই চড়ক। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। 31 তারিখ পজিশান দুপুর 2টো থেকে। আরেকবার বলে দিচ্ছি, কাকা ভাইপো sound, Roni sound, sound star, 7 king star, Bhole Baba sound, Asit sound, sound সার্ভিসের 16, Adhikary sound, এই কটা সেটের আপডেট দিয়েছে। 9টা সেটের আপডেট, এর মধ্যে কম বেশি হতেই পারে। তো পার্টির দেওয়া এটা আপডেটটা, তো আমরা নিজে থেকে দিচ্ছি না। তো বন্ধুরা সবাই চলে যাবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করতেই হবে বন্ধুরা। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। আর update video খুব তাড়াতাড়ি আসছে, road show video, competition video সব কিছু আসছে। তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে, যাতে এই ধরনের ভিডিও দেখতে পাও। বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, চলো।